হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আমি বাড়ির বাইরে রয়েছি, তোমরা বুঝতেই পারছো আমি একটু বাইরে ট্রাভেল করছি। তো সেখানটাতে লাইটের প্রচুর একটু প্রবলেম আছে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। এবং এই কথাটা না বলে সত্যি কথা বলতে থাকতে পারলাম না, এটা বলাটা উচিত ছিল এবং দরকার ছিল। এই রকমভাবে মানে পিছনে লাগা কাঠি করা, শুধু পিছনে লাগা না, তাকে কাঠি করা এটা উচিত না। কি কাঠি করা সেটাই বলছি। আপনারা সবাই জানেন যে ডিসেম্বর মাসে 20 তারিখে দুটো সিনেমা মুক্তি পেতে চলেছে। একটা হচ্ছে দেবের খাদান এবং আরেকটা হচ্ছে মিঠুন চক্রবর্তী অভিনীত সন্তান, যেটা দুটোই কিন্তু একটা ভালো হাড্ডাহাড্ডির লড়াই দেবে। এবং দুটোরই সিনেমার কিন্তু ট্রেলার কিন্তু মানে একটা প্রি ট্রেলার এবং আরেকটা ট্রেলার, এই দুটো সিনেমারই কিন্তু লোকে দর্শক ভালো পছন্দ করছে। কিন্তু সেখান থাকতে আজকে কথা বলবো, তার আগে ভিডিওটা করার আগে একটা কথা বলবো, এখানে কিন্তু কোনো মিঠুন চক্রবর্তীকে কোনো ছোট করা হচ্ছে না। আপনারা কোনো ভুল ভাল বুঝবেন না, বুঝে আবার কমেন্ট বক্সে এসে কিন্তু কোনো গালাগালি করবেন না, জিনিসটা একটু ভালো করে বুঝবেন। দেখুন, আমাদের বাংলাতে কমার্শিয়াল সিনেমা বিশাল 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 কম হয়, ঠিক আছে? এবং রাজ চক্রবর্তী এমন একজন ডিরেক্টর, আমার পছন্দের একজন ডিরেক্টর, যিনি বাংলা সিনেমাকে কিন্তু একটা সময় প্রচুর বড় বড়, প্রচুর বড় বড় কিন্তু কমার্শিয়াল মুভি দিয়েছিল। কিন্তু সেখান থাকতে আজকে রাজদার এমন একটা বক্তব্য শুনে জাস্ট সত্যি কথা বলছি ঝাঁট জ্বলে গেল। এই রকমভাবে বলছি। আমি জানি যে আমার অনেক ভিডিও আপনারা বড়রা দেখেন, গুরুজনেরা দেখেন, প্লিজ আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এরকম কথা বলতে হলো কেন, আপনারাও কিন্তু সহমত হবেন। যখন রাজদা একটা ইন্টারভিউ চলছে, সেইখানে রাজদা হঠাৎ এই কথাটা তার বলাটা উচিত হয়নি। তাকে কেউ জিজ্ঞাসা করছে একজন মিডিয়া থাকতে যে আপনার প্রমোশন, সত্যি কথা বলতে সন্তান সিনেমার প্রমোশন হয়নি। আমি বেশিরভাগ কিন্তু এগুলোতে আমি বলি যে সন্তান সিনেমার প্রমোশন তারা সেভাবে করছে না, কিন্তু সেইখানে রাজ চক্রবর্তী এমনভাবে খিল্লি করে এমনভাবে বলল যে ভালো সিনেমা হয়েছে, ভালো সিনেমা বানাচ্ছি, ভালো সিনেমা প্রমোশন করতে লাগে না, যেসব সিনেমা খারাপ হয় সেসব সিনেমা প্রমোশন করতে হয়। একটা জিনিস আপনারা বুঝতে পারবেন এখানে যে এখন কিন্তু খাদানের কিন্তু তুঙ্গে প্রমোশন হচ্ছে। বাংলাতে যদি প্রমোশন ঠিকভাবে না হয় তাহলে কিন্তু বই চলে না। আপনারা কিন্তু দুর্গাপুজোর সময় শাস্ত্রী মুভিটা কিন্তু দেখেছিলেন এবং আপনারাও কিন্তু দর্শকও বলেছিল যে সেইভাবে মিঠুন চক্রবর্তীর মুভি প্রমোশন হয়নি। সন্তান মুভিটা অবশ্যই ভালো, কিন্তু রাজ চক্রবর্তীর মুখে এই রকমভাবে কথাটা জাস্ট সত্যি কথা বলতে আমরা কেউই মানতে পারলাম না। যে মানুষটা একটা কমার্শিয়াল সিনেমা করে আজ নাম কামালো, সব কিছু কামালো, আজকে কোথায় একটা সাপোর্ট করবে সেইখানে না, সেখানে কি করছে, এইরকমভাবে একটা নোংরামি করছে। এবং এসভিএফ এমন একটা প্রোডাকশান হাউস যে সারাক্ষণ দেবের যখনই কোনো না কোনো বই আসে তার পিছনে কাঠি করা, এটা তো আমরা তো প্রথম থাকতে দেখেছি। তো এই কথাটা সত্যি কথা বলতে একদমই মানতে পারলাম না। এটা খুবই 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 একটা কিন্তু খারাপ কথা বললো কিন্তু রাজ চক্রবর্তী। আপনাদের কি মনে হয় আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যদি যে কমেন্টটা করবেন সেটা কিন্তু আপনারা একবার ভালোভাবে বিচার করবেন, কোনো সিনেমার ফ্যান হয়ে বলবেন না, কোনো আর্টিস্টের ফ্যান হয়ে বলবেন না, যেটা সত্যি যেটা আপনাদের মনে হয় সেটাই কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.